রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প নিয়ে প্রচার শুরু কালিয়াগঞ্জ ব্লক প্রশাসন। কালিয়াগঞ্জ ব্লকের আটটি অঞ্চলের জন্য আটটি ট্যাবলো উদ্বোধন করেন কালিয়াগঞ্জ ব্লক প্রাঙ্গণ থেকে। বুধবার ব্লক প্রাঙ্গণ থেকে বিডিও বিদ্যুৎ বরণ বিশ্বাস ও পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার সবুজ পতাকা নাড়িয়ে আট অঞ্চলের জন্য আটটি উন্নয়নমূলক প্রচারের ট্যাবলো উদ্বোধন করা হয়। এই ট্যাবলোগুলি কালিয়াগঞ্জ ব্লকের বিভিন্ন এলাকায় সরকারি প্রকল্পের প্রচার করবে।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight six two double nine eight six seven eight six.
Sir, দেখা যাচ্ছে একটা অভিনব উদ্যোগ নেওয়া হলো ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতি, বিষয়টা যদি বলতেন কি?
আপনারা ইতিমধ্যে জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এগারোই ডিসেম্বর নদিয়ার থেকে আমাদের পথশ্রী রাস্তাশ্রী কুড়ি হাজার কিলোমিটার রাস্তা উনি শুভ সূচনা করেছেন। সেই শুভ সূচনার মধ্যে আমাদের কালিয়াগঞ্জ থেকে উত্তর দিনাজপুরে আমরা প্রচুর রাস্তাশ্রী পথশ্রী আমরা করতে পেরেছি বিগত দিনে। এবারও আমরা পথশ্রী ফোর ফেজের মাধ্যমে আমাদের কালিয়াগঞ্জ ব্লকে নেওয়ারও দশ কিলোমিটার রাস্তা, মোটামুটি আমাদের বারোখানা রাস্তা ইতিমধ্যে আমরা শুভ সূচনা করেছি। তারই আজকে আমরা আজকে ট্যাবলোর মাধ্যমে আমাদের গোটা কালিয়াগঞ্জ ব্লককে আমরা জানিয়ে দিচ্ছি যে মাননীয় মুখ্যমন্ত্রী যে পনেরো বছর যে উন্নয়নমূলক যে কাজগুলো করছে পথশ্রী রাস্তাশ্রী থেকে আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে যে প্রতিটি বুথে দশ লক্ষ টাকা করে দিয়েছে এলাকার ডেভেলপমেন্টের জন্য। আজকে যা ওনার চিন্তা ভাবনা যাতে আমাদের কালিয়াগঞ্জ ব্লক সব জায়গাতে যাতে মানুষ জানতে পারে যে রাজ্য সরকার কী কী কাজ করছে, তারই একটা আমরা ট্যাবলোর মধ্যে আজকে সূচনা করলাম।
কয়টি ট্যাবলো কোথায় কীভাবে ঘুরবে তারা?
আমাদের এখানে মোট আটটি অঞ্চল আছে, আটটি অঞ্চল এবং মিউনিসিপ্যালিটি আছে। আমাদের মোটামুটি আটটি অঞ্চল, আটটা ট্যাবলো প্রতিটি অঞ্চলে।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।